নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে গত 28শে জুলাই রাত্রি 8টা বেজে 11 মিনিটে মঙ্গল নিজের রাশি পরিবর্তন করছে। এতদিন মঙ্গল এবং কেতু একসাথে ছিল, আমরা সকলেই জানি সিংহ রাশিতে। তো এখন সিংহ রাশি থেকে পরিবর্তন করে মঙ্গল এসেছে কন্যা রাশিতে গত 28শে জুলাই 2025 রাত্রি 8টা বেজে 11 মিনিটে। মঙ্গল ও কেতু একসাথে থাকার ফলে কি কি ঘটনা ঘটেছে পুরো বিশ্ব জুড়ে, তার সব ঘটনারই সাক্ষী আমরা রয়েছি। তবে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে মঙ্গল এখন যেহেতু কন্যা রাশিতে গোচর করছে এবং শনির সঙ্গে পরস্পর মুখোমুখি সম্পর্কে অর্থাৎ সমসপ্তম সম্পর্কে বা ত্রিকোণ কানেকশনে রয়েছে, যা কিন্তু খুব যে একটা ভালো তা নয়। এটা কিন্তু ভীষণ রকম সাংঘাতিক কিছু দুর্ঘটনার কারণ হতে পারে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বার্থ চার্টে সার্জারির যোগ রয়েছে তাদের সার্জারি পর্যন্ত হতে পারে। এই সময় কিন্তু রক্তপাত ঘটাবে, এর সাথে সাথে অগ্নিকাণ্ড বা ট্রেন দুর্ঘটনার সম্ভাবনাও থাকছে। এছাড়াও সুনামি অলরেডি আমরা দেখতে পাচ্ছি, সুনামির সম্ভাবনাও থাকছে। এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি আবার হতে পারে। মঙ্গল 28শে জুলাই 2025 থেকে আগামী 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কন্যা রাশিতে থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়টা অর্থাৎ 28শে জুলাই 2025 থেকে 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কেমন যাবে দেখে নেওয়া যাক। এই সময় আপনাদের কর্মের জায়গায় উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি উভয় ক্ষেত্রেই কিন্তু এই সময় আপনাদের উন্নতি হবে। যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদেরও এই সময় কিন্তু বিজনেসে কিছুটা এক্সটেনশন যারা করাতে চাইছেন তাদের সম্ভব হবে। তবে নতুন কোনো বিজনেস শুরু করার ক্ষেত্রে বলবো একটু ওয়েট করে যান, এটা 13ই সেপ্টেম্বরের পরে শুরু করুন। নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে আমি বলবো ওয়েট করে যেতে। তবে যারা আগে থেকে বিজনেসের সাথে যুক্ত রয়েছেন সেই সব বিজনেসের ক্ষেত্রে কিন্তু এ সময় উন্নতির যোগ দেখা করা যাচ্ছে। এই সময় কিন্তু অর্থ লাভ হবে, এই সময় ফটকা কিছু ইনকামেরও সম্ভাবনা থাকছে। যারা বহুদিন ধরে সেভিংস করার চেষ্টা করছিলেন, করে উঠতে পারছিলেন না, এই সময় কিন্তু আপনারা সেভিংস করতেও সক্ষম হবেন। তবে এই সময় কিন্তু আপনাদের হেলথ নিয়ে বেশ চিন্তিত থাকতে হবে। নিজের এবং পরিবারের সবার ক্ষেত্রে কিন্তু একটা হেলথের দিকে চাপ থাকছে। এই সময় কিন্তু আপনার হেলথের পাশাপাশি বয়োজ্যেষ্ঠ মানুষ অর্থাৎ আপনার মা বাবা বাড়িতে যারা রয়েছেন তাদের হেলথের সমস্যা দিতে পারে। এছাড়াও বাড়িতে সন্তানের হেলথের সমস্যাও দিতে পারে।
হেলথের ক্ষেত্রে এই সময়টাই কিন্তু বিশেষ করে প্রত্যেকটা জাতক জাতিকাকে বলেছে, আপনাদেরও বলবো, পেটের সমস্যা এই সময় কিন্তু দেখা দিতে পারে, কোনো ইনফেকশন, এছাড়াও পেট রিলেটেড নানান ধরনের সমস্যা এই সময় দেখা দিতে পারে। এ সময় ঠান্ডা লাগার একটি সম্ভাবনা থাকছে, ঠান্ডা লাগা থেকে কিন্তু আপনাকে বেশ ভুগতে হতে পারে। তাই চেষ্টা করবেন অল্পতে ডক্টর দেখিয়ে নেওয়ার, ইনফেক্টেড হলে অবশ্যই ডক্টর দেখিয়ে নিন। এছাড়া বদহজম, গ্যাস এইসব সমস্যা কিন্তু আপনাদের পুরো মাসটা জুড়েই ভোগাতে চলেছে। তার সাথে সাথে এ সময় কিন্তু দাঁতের ব্যথার সম্ভাবনাও থাকছে। সেসব প্রত্যেকটা রোগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো ডক্টর দেখিয়ে তবেই মেডিসিন, হুটহাট মেডিসিন কিনে এ সময় খাবেন না। বৃশ্চিক রাশির এই সময় পারিবারিক দিক দেখতে গেলে সম্পর্কের জায়গায় লাভ রিলেশন মোটামুটি ঠিক থাকছে, দাম্পত্য সম্পর্কের জায়গাও ঠিক থাকছে। তবে এ সময় কিন্তু সন্তানদেরকে নিয়ে একটু তো চিন্তিত ও আপনাদের হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সন্তানের কারণে এই সময় কিছু খুশির খবরও আপনারা পেতে পারেন। এ সময় কিন্তু আপনাদের আরও একটা যে জিনিস সেটা হচ্ছে খরচা। এই সময় কিন্তু আপনাদের প্রচুর খরচা হতে চলেছে, তো সেক্ষেত্রে বুঝে খরচা করবেন। যে কোনো জায়গায় খরচা করার আগে অযথা খরচা করছেন কিনা সেসব জায়গায় কিন্তু অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। খুব বেশি ফালতু খরচ হওয়ার সম্ভাবনাও এই সময় থাকছে। এই সময় রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে খুব সাবধানে। এ সময় কিন্তু চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। জাতকদের ক্ষেত্রে বা সাইডে, জাতকদের ক্ষেত্রে ডান সাইডে এবং জাতিকাদের ক্ষেত্রে বা সাইডে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। এ সময় আপনারা রেমেডি কী করবেন? এ সময় আপনারা শনিবার দিন শনি রিলেটেড যেমন সর্ষার তেল, বেগুন, লোহার জিনিস, কাঁচি বা শনি রিলেটেড যে কোনো জিনিস কেনা থেকে বিরত থাকুন এবং চেষ্টা করুন শনিবার দিন বেগুন, কুমড়ো, সর্ষার তেল এইসব জিনিস খাওয়া অ্যাভয়েড করতে। যাদের বেশ কিছুদিন ধরে সমস্যায় ভুগতে হচ্ছে এবং এই সময় কিছুটা সমস্যায় ভুগতে হচ্ছে, তারা শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন 108 বার করে। এছাড়াও প্রতিদিন ঘুম থেকে ওঠার পর দিন শুরু করার সময় হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। এছাড়া এ সময় আরও একটি বিষয় আপনাদের নজর রাখতে হবে, সেটা হলো এই সময় কিন্তু অল্প কোনো কারণেই হঠাৎ করে রেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো এই যে সময়টা যতদিন মঙ্গল কন্যা রাশিতে থাকছে, নিজের রাগের ওপর কিন্তু খুব কন্ট্রোল রাখতে হবে। নিজের রাগের ওপর কন্ট্রোল করতে পারলে কিন্তু মঙ্গলকে আপনারা শান্ত রাখতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের যে নেগেটিভ প্রভাবগুলো থাকছে সেগুলির থেকে নিজেকে কিন্তু মুক্ত রাখতে পারবেন। তো চেষ্টা করুন নিজের রাগের ওপর কন্ট্রোল করতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।